বন্ধুরা কেমন আছেন? গিফট দিয়েছিলাম নয় ছয় বক্সের গিফট বছরে, যেটা দিই আমি, তো সেই গিফটটা কে গ্রহণ করলো সেটা আপনারা জানতে পারবেন আজকে। তার অ্যাড্রেস, ছবি সবই দিয়ে দেব। আর একটা কথা হলো, কিছু কিছু মিস্ত্রি লোক আছে যারা আমার পিছনে আগুয়া লাগে। ইদানিং করে আমি কিছু ভিডিও বানাচ্ছি নে বলে, একটু মেয়েটা শরীর খারাপ ছিল বলে সাইডে ছিলাম বলে অনেক কথা বলি, তাদেরকে বলছি, ওরে বোকাচোদা, থাকিস তো প্রচারের আড়ালে, আমার মতো ইউটিউবে ভিডিও বানিয়ে তারপর সেট তৈরি কর, তোর গাঁড়ে আঝোড়া বাঁশ যদি ভরে না দিতে পারি কি বলেছি। আমাদের সেটগুলো কোথাও কম্পিটিশন গেলে সবাই চেনে আমাদের তৈরি করা কোনটা সেট, সেখানে হেরে গেলে আমাদের বদনাম হয়। আর তোমাদের সেটগুলো হারলে তোমাদের বদনাম হয় না, কারণ সেটটা কোথা থেকে তৈরি করেছে, কে করেছে বা আপনি করেছেন সেটা কেউ জানতে পারে না। তাই আপনারা বুক ফুলিয়ে ব্যবসা মারান। গাঁড়ে যদি দম থাকে বোকা চোদারা, তো আমার সঙ্গে ফেস টু ফেস লড়ো, অথবা আমার সেটের সঙ্গে সেট দিয়ে লড়ো, তাহলে গাঁড়ে দম আছে। প্রচারের আড়ালে থেকে অনেক কিছুই করা যায়, কিন্তু প্রচারের ভিতর থেকে কিছুই করা সম্ভব নয়। তবুও আমি আমার পেছনে লাগলে তার গাঁড়ে বাঁশ দিতে দুবার ছাড়ি না। আর কিছু কিছু ভদ্রলোক আর কিছু কিছু সেট যারা আমার সঙ্গে তৈরি করেছে, তারা ইদানিং করে আমার সম্বন্ধে বিভিন্ন বাজে মন্তব্য করছে। তার কারণ সেই সব বুকাচুদাদের কাছে আমি টাকা পাই। এটা জানুয়ারি শেষ হবে, ফেব্রুয়ারি মাস থেকে তাদের কলার ধরে টাকাগুলো আদায় করে নেব। এখনও পর্যন্ত আমি প্রত্যেককে হেল্প করেছি, যেটা কেউ করে না, কেউ করে না। পঞ্চাশ হাজার এক লাখ টাকা ডিউ ধার দিয়ে তাদের স্বপ্নটা পূর্ণ করেছি। আজকে যখন টাকা চাইছি তখন তারা বিভিন্ন সেটের সমস্যা দেখায়। যখন বলি সেটটা নিয়ে আয়, ঠিক করে দিই, আর আনে না, ভাবে যে সেটটা ধরে আটকে দেবে, কিন্তু আমি আটকে কোনোদিন দিই না। ভয়ে তারা আসে না, তারাই কিন্তু বদনামগুলো করছে। তাদের বলছি সাবধান হও, জানুয়ারি মাসের মধ্যে টাকা পেমেন্ট করো, নাহলে তোমাদের গাঁড়ে আমি বাঁশ দেবো তোমার বাড়ি গিয়ে। নাই সেট তুলে আনবো, নাই মেশিন তুলে নিয়ে আসবো। যে ক টাকা পাই সেই ক টাকা ঘাড় ধরে তুলে নিয়ে আসবো। ফেব্রুয়ারি মাস থেকে স্টার্টিং করছি। এই ব্যাপারটা নিয়ে আমি আমাদের যে সিস্টেম আছে, টোটাল সিস্টেম ইউনিয়ন আছে, সেখানে জানাবো, অবশ্যই জানিয়ে টানিয়ে তুলবো। ব্যাপারটা বুঝছেন? তাই এই সব বদনামগুলো গাওয়া বন্ধ করেন। আপনি একজনের হাত ধরে উঠে বড় হবেন, আবার তাকে গালাগালি দেবেন, এটা কিন্তু কেউ মেনে নেয় না। আর আমি তো মেনেই নেব না। আমি জানি আমি যেমন দিতে পারি তেমন কিন্তু নিতেও পারি, না হলে আমি দিই না, ক্ষমতা আছে বলি। আর যে বদনামগুলো রটাচ্ছেন বিভিন্ন মিস্ত্রিরা, তাদের বলছি, আজ পর্যন্ত জীবনে তো আমার বাল্য সোজা করতে পারলেন না, তাতে আমার কোনো লাভ আস হবে না, আপনাদেরও হবে না। উল্টে আমি যদি টের পেয়ে যাই আপনাদের গাঁড়ে বাঁশটা ঢুকিয়ে দেবো।
যেমন দিই বিভিন্ন ফিল্ডে গিয়ে, যেসব মিস্ত্রিরা আমার গাড়ে বাস দেয় বিভিন্ন ফিল্ডে জেনে নিই কোন ফিল্ডে কার মালটা তৈরি আছে, তারকে সেইভাবেই পুরি। ফার্স্ট জানুয়ারিতেও পুড়িয়েছি দু তিনজনকে, একবার শুইয়ে দিয়েছি। তাই প্রচারের ভিতর থাকো, সোশ্যাল নেটওয়ার্কে এসে আমার সঙ্গে লড়ো, তারপর বলবো হ্যাঁ তোমাদের গাড়ে দম আছে। সোশ্যাল নেটওয়ার্কে এসে ভিডিও বানাও যে আমি এই সেটটা তৈরি করছি, আমি এই সেটটা তৈরি করছি, আমার মতো বলো। কম্পিটিশন হারাতে পারলে নতুন করে ফিটিং করে দেবো, দু বছর ওয়ারেন্টি এরম করে করো, করবে না। কারণ তোমার বাপ চোদ্দ পুরুষের ক্ষমতা নেই এটা করার। রেটটা তুমি আমার মতোই সমানই নিচ্ছ একটা সেট তৈরি করতে। তা দু বছরে যে আমি খাটাখাটনি করছি, লেবার পাঠাচ্ছি, সেরে দিচ্ছি, ইত্যাদি দিকে ধার দিচ্ছি, সেটা একবার দিয়েও। তাই বন্ধুরা বলছি এইসব লোকের থেকে সাবধানে থাকবেন। এই যে গিফট বা অফার দিচ্ছে, এটা লাভটা কাদের হয়? কাদের লাভ হয়? সাধারণ পাবলিকের লাভ হয়। আমার বাল শুনেছি যাওয়া দেওয়ার জন্য। আমি সাধারণ পাবলিককে ভালোবাসি, একটা গরিব মানুষকে তোলার চেষ্টা করি। আর এখনো পর্যন্ত কখনো আমি কারোর সঙ্গে বেইমানি করিনি। যেটা আপনারা শোনেন, তাদেরকে একবার প্রশ্ন করবেন যে খবির ভাই তোমার সঙ্গে কত টাকা পাই, তখনই বুঝতে পারবেন। আর টাকা যেসব সেটগুলোতে যাদের টাকা পায় তারাই বদনাম টাকা পায়। তাদেরকে বলছি জানুয়ারি মাস পর্যন্ত ওয়েট করছি আপনাদের জন্য, এর মধ্যে টাকা পেমেন্ট করবে, নাহলে ঘাড় ধরে গাঁড়ে পা দিয়ে টাকা আদায় করবো আমি। মাঝে অনেক ঠান্ডা হয়ে গেছিলাম, ঠান্ডা হলে সমস্যা হয়, কিন্তু আর ঠান্ডা হবো না, যেমন ছিলাম আগে তেমনই শুরু করব। গিফটের সেট দিয়েছি বলে অনেকজন অনেক কথা বলছে, আমার গাড়ি দম আছে বলে আমি দিয়েছি। আট লাখ টাকা সেট পাঁচ লাখ টাকায় পারবেন দিতে? দিন না, কে নিচ্ছে সেটটা? যে কোনো একটা পাবলিক তো পাচ্ছে, যে কোনো একটা পাবলিক, তার তো উপকার হচ্ছে, তাই না? চার লাখ কুড়ি হাজার টাকা ষোলোর মাল তিন লাখ, যে কোনো একটা পাবলিকের লাভ হচ্ছে, তাকে তো দিচ্ছি সেটটা আমি। তাহলে তোমার যদি ক্ষমতা থেকে দাও, যদি দাও, গাড়ি দম থাকলে দাও একটা, ও গিফটে দাও, আট লাখ টাকা সেট পাঁচ লাখ টাকা দাও, দেখি তোমার গাড়ি কত দম আছে, মারাতে পারবেন না। তাহলে আপনার বউটা অন্যজনের কাছে শুতে দিতে হবে গিয়ে, ছ মাস ঝেড়ে তারপর তিন লাখ টাকা দেবে, সেই টাকা দিয়ে একটা গিফট করবেন। বেশি গাঁড় গ্যাঞ্জাম আমার সঙ্গে করবেন না, বুঝলেন? গাঁড় চিঁড়ে একেবারে লবণ দিয়ে দেবো, জ্বলবে। ক্ষমতা আছে বলে দিই, এখনো পর্যন্ত কোনো কারোর সঙ্গে বেইমানি করে দিই, একটা প্রমাণ দেখাতে পারে। যেসব লোকগুলো বলে, যারা বলে, প্রত্যেকটা লোকের সঙ্গে আমি টাকা পাই, প্রত্যেকটা লোকের সঙ্গে টাকা পাই। আর যাদের ক্যাশ টাকা ব্যবসা করে তারা কিন্তু কিছু, তারা এখন শ্রদ্ধা করে, তাদের সেটগুলো ভালো বাজে। আগেই বলেছিলাম আপনাদের সেটা। তাই গিফটে যে নয় ছয় সেটটা যে ভাইটা পেয়েছে, সে ভাইটা বাইরে থাকে, বাইরে থাকে, সোনার কাজ করে, নাম হচ্ছে রাজেশ মান্ডি, পাসুন্ডা, পূর্ব বর্ধমান। ইনি এই গিফটের সেটটা পাচ্ছে আট লাখ টাকা, নয় ছয় দশটা হাজার সেটটা যে গিফট দিয়েছিলাম, ইনি দু লাখ টাকা আমাকে অর্ডার করেছে। বিলটা দেখতে পাচ্ছেন, বিলের ছবিটা। রাজেশ মান্ডি, পাসুন্ডা, পূর্ব বর্ধমান।
ইনি আট লাখ টাকার সেটটা পাঁচ লাখ টাকা হচ্ছে ফুল কম্পিটিশন ওয়ারেন্টি গ্যারান্টি দিয়ে। আর যে দশটা হাজারের আট লাখ টাকার সেটটা যেটা রাজেশকে গিফট দিয়েছি, সেই সেটটা একটা আট লাখ টাকা একজন তৈরি করছে, সেই সেটটা বার হবে ফেব্রুয়ারি মাসের ভিতর, ফেব্রুয়ারি মাসের শেষের দিকে বার হবে। সেটা আপনাদের অ্যাডভান্স খবর দিয়ে দিলাম, কারণ সেই ভদ্রলোকও বাইরে থাকে, সে ওখান থেকে টাকা মেরেছে, সে যত সময় সতেরো আঠেরো থেকে ঢুকবে জানুয়ারির আমার বাড়িতে, টাকা পেমেন্ট করবে, তারপর মালটা রেডি করে দেবো, ঠিক আছে। আর রাজেশ মান্ডি, পাসুন্ডা, পূর্ব বর্ধমানে বাড়ি, ইনি গিফটের সেটটা পাঁচ লাখ টাকায় পাচ্ছে, আট লাখ টাকার কম্পিটিশন সেটটা। রাজেশ বাইরে থেকে আমাকে ভরসা করে টাকা মেরেছে, বাইরে থেকে বেশিরভাগ ভরসা করে মারে, তার জন্যে তাদের আমি সেইভাবে শ্রদ্ধাও করি, দেখি, কারণ বলতে পারবো না যে গাড়ি পোত মেরে বসে আছি। কিছু কিছু মাল আছে সেট তৈরি করার নাম করে আমাকে যা এক লাখ আশি হাজার টাকা জমা দিয়েছে, হুম, তারপর শুনছি যে পরবর্তীকালে অন্য জায়গায় সেট তৈরি করে, তাদের সে টাকাগুলো আমি ফেরত দিচ্ছি না, আর দেবো না। বায়না করা টাকা কখনো ফেরত পাবেন না, কখনো ফেরত দেবো না। আগে বলতাম না, এখন বলছি। তাদের ব্যবহার দেখে, তাদের বাড়িতে শরীর খারাপ হয়, বিভিন্ন জিনিস হয়, সেখানে আমি দেবো। কিন্তু সেই ভদ্রলোক যদি আমার কাছে বায়না যার বায়না ফেরত দিয়ে অন্য জায়গায় সেট, সেখানে আমি বায়না ফেরত দেবো না, সেটা কেউ দেয় না। আমিও আজকে বলে দিলাম, যারা অর্ডার দিয়েছিলেন, যারা টাকা ফেরত নিতে চাইছেন, তাদেরকে বলছি এক টাকাও তাদের দেবো না। সেটের অর্ডার দিয়েছেন, এক বছর, দু বছর, পাঁচ বছর, দশ বছর পর সেট তৈরি করে দেবেন, বুঝলেন? কারণ ভালো অনেক কিছু অনেক কিছু করেছি, আর অতটা ভালো করতে লোকজন দেখে শুনে করব। তাই বন্ধুরা, সোশ্যাল মিডিয়ায় কাজ করতে গেলে অনেক তর্ক বিতর্ক হয়, অনেক কিছু হয়, কিন্তু এই নয় যে কাউরের নামে বিনা কারণে বদনাম দেওয়া। আপনারা নিশ্চয়ই জানেন যতগুলো অফারের সেট দিয়েছি কম দামে দিয়েছি তো, দিয়েছি তো, সেটগুলো তো ভালো বাজছে। তাহলে লাভটা কাদের হয়েছে? পাবলিকের হয়েছে, আপনাদের হয়েছে। আপনারা যে আমার ভিডিও দেখেন তাদের হয়েছে, ভিডিও দেখে লাভ আছে আপনাদের। এই গিফটের সেটটা এই যে রাজেশ ধরলো, দু লাখ টাকা অর্ডার দিল, এই আট লাখ টাকার সেট পাঁচ লাখ টাকায় পাচ্ছে, লাভটা কার হলো? রাজেশের হলো। কার হলো? আপনাদের মধ্যে কোনো একটা বন্ধুর হলো। তিন লাখ টাকা সেভ হলো, কে দেবে তিন লাখ টাকা? একটা সেট তৈরি করলে চার লাখ, পাঁচ লাখ, তিন লাখ যাই হোক, আমি হলে পঞ্চাশ হাজার টাকা হলেও কম নেই বা ধার দিই, সেখানে সে ধারটা কে দেবে? দশ হাজার টাকা পর্যন্ত ধার দেয় না। এমনকি সেট দেওয়ার পর আর দেখা করে না, কথা বলে না, সেটিং করে দেওয়া তো দূরে থাক, কম্পিটিশন লড়ে দেয় না। আবার এরাই বড় বড় ডায়লগ মারে। আর আমরা যেটা করে দিই সবসময়, তেল ফুরিয়ে আমার চার চাকা গাড়িটা করে তাদের বাড়ি পাঠাই, এইগুলো দেখে ওরা হিংসা হয়। আপনারা ভাবেন হয়তো খবির ভাই হয়তো সাউন্ডের বিজনেসই, কিন্তু আমার বিজনেস শুধু সাউন্ডের নয়, মেন বিজনেস আমার সাউন্ড নয়, আরও অনেক কিছু আছে, আপনারা কেউ জানেন না। যারা আমার বাড়িতে আসবে দেখতে পাবেন। মেন বিজনেস আমার সাউন্ডের বিজনেস করে আমার ইনকাম করে খেতে হয় না, আরও আমার অনেক কটা বিজনেস আছে, যারা আমার বাড়িতে এসছে তা দেখতে পেয়েছেন। সাউন্ডের বিজনেস করি, শখে নাম আছে, আপনাদের কাছে ভালোবাসা পাই এই জন্য।
এই ভালোবাসাটা টাকা দিয়েও কিনতে পাওয়া যায় না। একটা নাম হচ্ছে যে ডিজে খবির, ডিজে খবির, চারিদিকে রব পড়ে আছে, সেটা সুনাম হোক বদনাম হোক, এই নামটা কিনতে গেলে আপনি কোটি টাকা খরচ করেও করতে পারবেন না। একটা নাম, সম্মান, মানুষের কাছে ভালোবাসা, এইটাই সবথেকে বড় দামি। টাকা তো ইনকাম সবাই করতে পারে। অনেকে বলে যে হ্যাঁ সাউন্ড বিজনেস করে এ করছে তা করছে। আরে ভাই, সাউন্ডের বিজনেস না করলে বাল আমার চলে যায়। শুধু নাম কেনার জন্য করি, আর অনেকদিন থেকে গান তৈরি করতাম, এই লাইনে চলে এসেছি কিছু ভদ্র পাঁঠা মিস্ত্রিদের টাইট করার জন্য এসেছি, যারা বাজারে আমার আসার আগে অনেক মানুষের পোঁত মেরেছে, আর আমি আসার পর সেটা সোজা হয়ে গেছে। সৎ পথে চলি, সৎ পথে থাকার চেষ্টা করি, অন্যায় দেখলে ছাড়িনি। আর যারা এসব কথাগুলো আমার নামে বদনাম, তাদেরকে বলছি আমার নাম্বার আপনার সবার কাছে আছে, শুধু কনফারেন্সে দেখে আমাদের সঙ্গে প্রমাণ করে দেবেন। আমার সঙ্গে শুধু বলবেন যে খবির ভাই কলে আছে, কলটা করুন, দেখবেন বাথরুমে যাওয়ার নাম করে, মুতার নাম করে কেটে পড়েছে। আমি কথা বলে প্রমাণ সাপেক্ষ, তারা বলবে প্রমাণ সাপেক্ষ নয়, আন্দাজে। তা আন্দাজে কথা বলা সেই সব লোকগুলো থেকে দূরে সরবেন। ভালো থাকবে, দেখতে পাবেন Khabir Star.